ঈদের মধ্যে কখনো আমার ঘটা করে নিজের জন্য শাড়ি কিনা হয় নাই, সবসময় থ্রি পিস বা অন্যান্য গাউন টাউনই কিনা হয়েছে। আর শাড়ি এমনি কিনা হয় ঈদ ছাড়া, কিন্তু আমি নিজে যে কখনো নিজের জন্য শাড়ি কিনি নাই, সবসময় রিপনই আমার জন্য কিনতো। আর তাকরিম হওয়ার পরে তো এখন পর্যন্ত একটাও শাড়ি কিনি নাই এই 1.5 বছরে, প্রায় তো 1.5 বছর হয়েই আসে। এই শাড়িটার একটা কাহিনী আছে। এই শাড়িটা রিপন আমার সাথে ঝগড়া করে তারপর ঢাকা থেকে দুইটা একসাথে শাড়ি কিনে নিয়ে আসছিল, তার মধ্যে এটা একটা আর একটা ব্লু কালার জামা। এবার ঈদে ভাবছি একটা শাড়ি কি নেওয়া যায়, দেখা যাক। এখনো ঈদের শপিং তেমন শুরু করিনি, টুকটাক কিনছি, কিন্তু কুরবানি ঈদে কে এত আর রোজার ঈদের মতো শপিং করে, তাই না? দেখেন আমার ফ্রিজের কি অবস্থা হয়ে আছে, ফ্রিজটা একটু ভালো করে করতে পারেন আমার হাজবেন্ড। আইসক্রিম খেয়ে ফ্রিজটা মনে হয় জোর করে চাপ দিছে, তো ওইটা ভালো করে আটকায় নাই, বাতাস ঢুকে একবারে বরফ গলে যাচ্ছিল। তারপর আমি দেখছিলাম ভাগ্যিস। আজকে আমার শখের একটা জিনিস কেনার জন্য যাচ্ছিলাম একটা কোকারিজের দোকানে। অনেকদিন ধরে এই জিনিসটা কেনার জন্য আমি বলছিলাম, কিন্তু আমাদের ময়মনসিংহে কালার পাচ্ছিলাম না, সেট পাচ্ছিলাম। এই সেই সেট ফ্রাই প্যানের, এই যে রেড কালারটা দেখছেন, আমি কিন্তু এই সেটটা কিনতে চাচ্ছিলাম না, এটা অনেক বড় আর আমরা ছোট ফ্যামিলি, তো আমি এত বড় নিয়ে কি করবো। আমি মূলত এই যে এটা খুঁজছিলাম, একটা দোকানে পাইছি, মাত্র একটা দোকানেই আছে সারা ময়মনসিংহে, কিন্তু এটার সিঙ্গেলগুলা সব দোকানে অ্যাভেলেবেল আছে, সেট নেই। সেট মূলত আমি এই দোকানেই পেলাম, তাও আবার একটাই অ্যাভেলেবেল ছিল। তো যেই কথা সেই কাজ, আমি নিয়েই ফেললাম এই সেটটা তাদের দোকান থেকে। আর এটা কিন্তু কিয়ামের যে ডিলার আছে তারাই ময়মনসিংহে আমাকে বললো তারা, আপনারা যদি কেউ অ্যাড্রেস চান এটা কেনার জন্য, এখন আর রেড কালারটা পাবেন না, বাদামি কালার আর কালো কালারটা অ্যাভেলেবেল আছে। কেউ যদি অ্যাড্রেস চান কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ফুল গাছের জন্য আমি এই দুইটা টব নিয়ে নিছি, কিন্তু টব আমার একবারে ছোট হয়ে গেছে। আসলে আমার আইডিয়া নাই তেমন বাগান করার। আমাদের নিজস্ব বাসায় আমি খোলা জায়গায় বাগান করতাম, তো এখানে টবে বাগান করার আমার আইডিয়া নাই যে কতটুকু গাছের জন্য কত বড় পরিমাণে টব কিনতে হয়। যাই হোক, আমি আমার পছন্দের আর শখের ফ্রাই প্যান সেটটি নিয়েই ফেললাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। খুবই শখ ছিল এসবে আমি রেগুলার রান্না করব, আমার ছিল, কিন্তু এগুলা বড়, মানে প্রত্যেকদিন রান্না করার মতো না। যেহেতু দুইজন মানুষ, তো আমি আমাদের মতো সাইজ অনুযায়ী একবার পারফেক্ট সাইজ নিয়ে আসছি। আর এইগুলা দেখে বিশ্বাস করেন আমার রাতের ঘুম একদম শেষ হয়ে গেছে। আসলে আমার এমনটাই হয়, আমি যদি শখের কোনো ড্রেস বা শখের কোনো কিছু একটা কিনি, ওই দিন রাতের বেলা আমার ঘুম হয় না। মনে হয় এইগুলা নিয়ে যদি ঘুমাইতে পারতাম তাহলে মনে হয় ঘুমটা পরিপূর্ণ হতো। তারপর আমার এই ফ্রাই প্যানে সর্বপ্রথম রিপনকে বার্গার করে খাওয়ালাম। আর এই বানটা একটু স্কিপ করে যাবেন, বানটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো একটু চুপসে গেছে, সেকে নিলে এগুলা মানে ঠিক হয়ে যাবে। সস টস দিয়ে তারপর চিজ দিয়ে দিলাম, আর হ্যাঁ চিকেনও তো অ্যাড করছি। এই যে আমি বার্গারের বানটা সেকে নিচ্ছিলাম, রিপনের জন্য চিকেন টিকেন মেয়োনিজ টেনিস দিয়ে বার্গারটা রেডি করে ফেলছি। রেডি করে কিন্তু আমি আবার সেকবো। গরম গরম বার্গারের টেস্টটাই কিন্তু আলাদা হয়, আর এই বার্গারের টেস্টটা রেস্টুরেন্ট স্টাইল থেকে কোনো অংশে কম হয় না। আপনাদের সাথে একদিন আমি এটার যে রেসিপিটা আছে শেয়ার করে দেব। আমি আপনাদের জন্য অনেক ভিডিওই রেডি করে রাখি, কিন্তু কিভাবে যেন ডিলিট হয়ে যায় আমি জানি না।